হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি সুপার ডুপার হিট একটি কালেকশন নিয়ে। তো এটা আমাদের খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন, যেটা আমরা আবার রিস্টক করেছি আপুদের চাহিদা অনুযায়ী। তো আমি থ্রি পিসের ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার শেরওয়ানি কাটের মধ্যে চলে আসবে। নেকটা দেখেন খুবই সুন্দর করে করা আছে, এখানে সুবুতাম থাকবে। প্রত্যেকটাতে কিন্তু চারটা করে পেয়ে যাবেন, একবারে নিচ পর্যন্ত চারটা করে পেয়ে যাবেন। এবং নিচে কিন্তু হালকা একটু ফাড়া থাকবে, শেরওয়ানি কাট যেহেতু অবশ্যই একটু সাইড মাঝখান দিয়ে ফাড়া থাকবে। এবং সাইড দিয়ে কিন্তু আপনার একবারে উপর পর্যন্ত হাতা পর্যন্ত কিন্তু আপনার কুরুশিয়ান লেসটা থাকবে, কুশিয়ান লেসটা থাকবে। এবং দুই পাশে কিন্তু আপনার লেসটা পেয়ে যাবেন। এবং হাতাটা কিন্তু আপনার মাইক হাতার মধ্যে চলে আসবে, হাতাটা মাইক হাতার মধ্যে চলে আসবে। এবং orange colour, coffee colour, golden colour দিয়ে আপনার করা থাকবে হাতাটা। এবং সামনেও কিন্তু লেসটা পেয়ে যাবেন। ব্যাকপার্টটাও সেম হবে এবং বডিতে কিন্তু একটা সেলফ একটা ব্লক করা থাকবে। এই যে দেখেন সাদার মধ্যে সাদা একটা সেলফ ব্লক করা থাকবে। সালোয়ারটা আপনার হোয়াইট কালারের মধ্যে চলে আসবে এবং স্টিচ করে উপরে নিচে দুই পাশে কিন্তু আপনার লেসটা পেয়ে যাবেন। এবং ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কালার কন্ট্রাস্টে এবং খুবই বড় হবে ওড়নাটা। তো যারা যারা এটা অর্ডার করতে চান একটা স্ক্রিনশট নিয়ে নেন। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আর যারা যারা শোরুমে আসতে চান এই অ্যাড্রেসটা ফলো করে চলে আসবেন, এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।